মানুষের মধ্যে হতে বড় ইবলিশ শয়তান আছে, যাদেরকে মানুষের গুরু বলা হয়। এরা হচ্ছে বড় ইবলিশ শয়তান, মানুষকে ধোকা দেয়। আসুন কোরআন থেকে এই সম্পর্কে কিছু জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, দেশে দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই khatune jannat tv YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার ভক্তিপূর্ণ সালাম ও কদমবুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল তাদের পাক দরবারে, পাক চরণে, বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, আমার দাদা গুরু মোতালেব শাহ রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে এবং আমার গুরু হযরত মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া আমার বাবাজানের পাক চরণে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব যে আল্লাহ কোরআনে বলেছেন মানুষের মধ্য হতে মানুষের গুরু আছে যারা বড় শয়তান, যারা মানুষকে ধোকা দেয়, তাদের থেকে তুমি ফানা চাও। সূরা নাস আপনারা জানেন, সূরা নাস, এই সূরা নাসের মধ্যে আল্লাহ বলেন কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি মানুষের গুরু থেকে ফানা চাই, মানুষের গুরু থেকে ফানা চাই। তো মানুষের গুরু, এখানে তফসির কারকরা তফসির করেছেন যে মানুষের প্রভু, মানুষের সৃষ্টিকর্তা, রব মানে সৃষ্টিকর্তা। আসলে না, রবের কাছে কেন আমরা ফানা চাইব বলেন? আমরা বিপদ থেকে মুক্তি চাই, আমরা শয়তান থেকে মুক্তি চাই। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা মরদুদ শয়তান থেকে ফানা চাই। তার মানে শয়তান যেন আমাকে বিপদগামী করতে না পারে তার জন্য আমরা ফানা চাই। আমরা তার জন্য কি আল্লাহর কাছে সাহায্য চাই, তার জন্য যে শয়তান থেকে। তাহলে এখানে যে কুল, হে আপনি বলুন আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের কাছ থেকে আমরা ফানা চাই। তো মানুষের রব কারা? আর এই মানুষগুলো কারা? সূরা আসরের মধ্যে আছে বলে আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, শুধু যারা ঈমান এনেছে, আমানু যারা, যারা কোনো কামেল গুরুর কাছে গিয়ে আত্মসমর্পণ করেছে কোরআনের হুকুম অনুযায়ী, ওই সমস্ত মানুষ আমানু, আমানু ছাড়া সব মানুষ ক্ষতিগ্রস্ত। তাহলে ক্ষতিগ্রস্ত মানুষের কি ইমাম নাই? ক্ষতিগ্রস্ত মানুষের কি গুরু নাই? ক্ষতিগ্রস্ত মানুষের কি বাদশা নাই? অবশ্যই আছে। তা আল্লাহ এখানে নবীকে শিখাই দিলেন যে হে নবী, আপনার উম্মতদেরকে শিখাই দিন যে তারা যেন মানুষের গুরু থেকে, মানুষের রব থেকে মুক্তি চায়। এই মানুষের রব কারা?
মানুষের মধ্য হতে মানুষের রব কারা? এই মানুষের মধ্য হতে মানুষের রব তারা যারা মানে খুব সূক্ষ্মভাবে মানুষের অন্তরে ধোঁকা দেয়। যেমন আহমদুল্লাহ মাদানী আগে বলেছে কোরআন একটা ফালতু কিতাব, মুজাফফর বিন মহসিন একটা বলছে কোরআন বাজে কিতাব, জাল কিতাব। এবার সরমনার হিসেবে বলল কোরআন ফালতু কিতাব, কোরআন দিয়ে ইসলাম চলে না। ইনায়েতুল্লাহ আব্বাসী বলল কোরআন ফালতু, কোরআন এজমা কেস হাদিস ছাড়া কোরআন বুঝার কোনো উপায় নাই। তাহলে এই যে সূক্ষ্ম ব্রেন দিয়ে, সূক্ষ্ম জ্ঞান দিয়ে মানুষের অন্তরে ধোঁকা দেয়, এরা হচ্ছে ইবলিস শয়তান। এরা হচ্ছে কি মানুষের গুরু, এরা হচ্ছে মানুষের বাদশা, এরা হচ্ছে মানুষের ইলা, যাদের কথায় মানুষ উঠে বসে। সরমনার পীর সাহেব, ফজু রেজু, এরা যদি ডাক দেয় বিশ লাখ লোক ঢাকায় এসে জড়ো হবে সারা বাংলাদেশ থেকে, যেহেতু পীর সাহেব ডাকছে, তাহলে তাদের ভক্ত তারা বাংলাদেশে জড়িত হবে, ঢাকায় শহরে এসে অসল করে দেবে, লাঠি সুটা নিয়ে মানুষের উপরে মানুষে আঘাত করবে, মারবে, আগুন গাড়িতে আগুন দিবে, দোকানপাটে আগুন দিবে। তাহলে ক্ষতি সাধন করে কারা? মানুষ হয়ে মানুষের ক্ষতি সাধন কারা করে? যারা মানুষের মধ্য হতে শয়তান, তারা করে। আর এরা হচ্ছে মানুষের রব, যাদের ডাকে লক্ষ লক্ষ মানুষ আসে এবং যাদের কুমন্ত্রণায় তাদের অন্তরে ধোঁকা দেয়, এরা হচ্ছে মানুষের রব, মানুষের গুরু, এরা হচ্ছে মানুষের বাদশা, এরা হচ্ছে মানুষের ইলা। তাই আল্লাহর নবীকে আল্লাহ শিখাই দিলেন, কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের গুরু থেকে ফানা চাই। মানুষের মানে মানুষের মধ্যে তো ইবলিস শয়তান যারা আছে তাদের থেকে ফানা চাই। মানুষের গুরু ইবলিস যারা, গুরু ইবলিস বলতে কি সাধারণ মানুষ আর নেতৃস্থানীয় যারা থাকে, যাদের ডাকে লক্ষ লক্ষ মানুষ আসে, তারা হলো গুরু, তারা হলো ইমাম, তারা হলো বাদশা, তারা হলো মালিক, তারা হলো ইলা। এই এদের থেকে আমি ফানা চাই। তার মানে বোঝা গেল যে মানুষের গুরু আছে, সে গুরুর নাম হলো ইবলিস শয়তান, মানুষ শয়তান। তারপর বলতেছে মালিকিন নাস, যারা মানুষের বাদশা। এই সাধারণ মানুষ কারে ভোট দেয়? সাধারণ মানুষ দলদারি করে, নির্বাচন করে, রাজনীতি করে, কোনো আমানু রাজনীতি করে না, কোনো সুফিরা রাজনীতি করে না। তাহলে সুফিদের বাচ্চা নাই। সুফিদের বাচ্চা হলো সুফিরা, যারা মোমেন তারা হচ্ছে সুফিদের বাচ্চা। আর সাধারণ মানুষের বাচ্চা হচ্ছে তারা যারা সাধারণ মানুষের মধ্যে হতে বড় ইবলিস শয়তান, যাদের কথায় লক্ষ লক্ষ মানুষ আসে, যারা কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, তারা হচ্ছে ইবলিস শয়তান, তারা হচ্ছে মানুষের রব, তারা হচ্ছে মানুষের বাদশা, তারা হচ্ছে মানুষের ইলাহ। তাই আল্লাহ নবী আল্লাহ নবীকে আল্লাহ বললেন, কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের গুরু থেকে ফানা চাই। মানুষের মধ্যে হতে গুরু কারা? যারা কুমন্ত্রণা দিয়ে মানুষকে বিপদগামী করে, সুপথ থেকে বিপদগামী করে, তারা হচ্ছে মানুষের গুরু।
মালিকিন নাস, যারা মানুষের বাদশা তাদের থেকে আমি পানা চাই। মানুষের বাদশা কারা? মানুষ যারা কুমন্ত্রণা দেয়, দিয়ে তারা নেতৃস্থানীয় মানে বড় বড় নেতা হয়ে তারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়ে বাদশা হয়। এই মানুষগুলো হলো কুমন্ত্রণা দায়ক, কুমন্ত্রণাকারী। তারা হচ্ছে মানুষকে বিপদগামী করার মূল মন্ত্র। তাদের কাছে, তাদের কথায় লক্ষ লক্ষ মানুষ সত্য ত্যাগ করে বিপদগামী হয়, তাই তারা মানুষের বাদশা, তাদের থেকে পানা চাই। ইলাহিন নাস, মানুষের ইলা যারা, মানুষের ইলা, মানুষ যাদেরকে ইলা মনে করে যে এরাই আমাদের পথ পাথেয়, এরাই আমাদেরকে জান্নাতে নিয়ে হুর গিলমান দিবে, এরাই আমাদের জান্নাতের মধ্যে হ্যাঁ বিশাল বিশতলা পঁচিশতলা বাড়ি করে দেবে, এরাই যেমন সরমুনার পীর সাহেব বলে কিয়ামতের দিন সরমুনার যা সরমুনার জাহাজে উঠে কিয়ামতের মাঠে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই যে কাল্পনিক গল্প, এই লোভ লালসা দিয়ে মানুষদেরকে যারা বিপদগামী করে তারা মানুষের ইলা। এই ইলা থেকে, মানুষের ইলা থেকে আমরা ফানা চাই। তার মানে মানুষের ইলা যারা তারা হলো ইবলিশ শয়তান, মানুষের বাদশা যারা তারা ইবলিশ শয়তান, মানুষের গুরু যারা তারা হলো ইবলিশ শয়তান। তাই আল্লাহ কোরআনের মধ্যে বলছে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, প্রত্যেক মানুষের মৃত্যুর সময় তার ইমামকে ডাকা হবে, তার ইমামকে ডাকা হবে যে ইমাম তাকে পথ পরিচালক মানে পথ প্রদর্শক হিসেবে চালাইছে, যে ইমাম তাকে কুমন্ত্রণা দিয়ে বিপদগামী করেছে, যে ইমাম যে ইমামের কথা শুনে তারা সত্য ত্যাগ করে ইমামের পিছনে জান্নাত হুর গিলমানের লোভে ঘুরছে, সেই ইমামকে ডাকা হবে। সেই ইমাম কারা? সেই ইমাম হলো মানুষের গুরু, মানুষের রব, মানুষের বাদশা, মানুষের ইলা। তাহলে বোঝা গেল যে কুল আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের মধ্য হতে মানুষের যে গুরু শয়তান আছে সেই শয়তান থেকে মুক্তি চাই। মালিকিন নাস, মানুষের বাদশা, মানুষ যারা নির্বাচিত করেছে ভোট দিয়ে, যাদের ও কথায় মানুষ ওঠে বসে বাদশা, সে বাদশারা হলো ইবলিস, সে বাদশা থেকে পানা চাই। ইলাহিন নাস, মানুষগুলো তাদেরকে ইলা মনে করে, তাদের কথায় উঠে বসে, তাদের কথায় নামাজ পড়ে, রোজা রাখে, হজ যাকাত সবই করে, তাদের কথায় তাদেরকে দান ধ্যান করে। এই মানুষগুলো তাকে ইলা মনে করে। এই ইলা যারা, মানুষের ইলা যারা, তাদের থেকে মুক্তি চায়। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যারা কি করে? ধোঁকা দেয়, যারা ওয়াসওয়াসা দেয়, খন্নাস হয়ে মানুষকে যারা ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দেয়, তাদের থেকে। আল্লাযী, তারা কারা? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এই রব, এই বাদশা, এই মালিক, এই ইলা, তারা যারা মানুষের অন্তরে কি করে? কুমন্ত্রণা দেয়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যারা ধোঁকা দেয়, কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, তারা হচ্ছে মানুষের গুরু, মানুষের রব, মানুষের ইলা, মানুষের বাদশা। এদের থেকে মুক্তি চাই।
তাহলে বোঝা গেল যে আমরা আল্লাহর কাছে ফানা চাইতেছি কিসের থেকে? মানুষের মধ্য হতে মানুষের যে গুরু আছে সে গুরু থেকে। এই গুরু হচ্ছে ইবলিস শয়তান। মানুষের মালিক থেকে বাদশা, মালিক মানে বাদশা, মালিকিন নাস মানে মানুষের বাদশা। মানুষের বাদশা হচ্ছে মানুষের মধ্য হতে মানুষের ভোটে নির্বাচিত যে বাদশা আছে তারা হচ্ছে মানুষের মধ্য হতে বড় ইবলিস শয়তান। আমরা তাদের থেকে ফানা চাই। ইলাহিন নাস, যাদেরকে মানুষ ইলা মনে করে, এরাই ছাড়া কোনো পথ নাই। আহমদুল্লাহ মাদানির পিছে পিছে ঘোরে, মিজানুর রহমান আজহারি গাজাখড়ির পিছনে পিছনে বিশ লাখ লোক ডাক দিলে আসে, সারা বাংলাদেশ থেকে জামাত এনে জড়ো করে এক জায়গায় করে মানুষ দেখায়। এরা হচ্ছে কি? এরা হচ্ছে ইলা। এই বিশ লাখ লোক পায়ে কি করে? সে নবীর নামে কুৎসা রটনা করে, নবীর পরিবার নিয়ে কুৎসা রটনা করে, নবীর নামে খারাপ মন্তব্য করে, নবীর নামে খারাপ কথা বলে। তাহলে এরা এবং এদের কথায় মানুষ উঠে বসে। এরা হচ্ছে মানুষের মধ্যে বড় ইবলিস ইলা হয়ে বসে আছে। এদের থেকে আমরা ফানা চাই। কে শিখালেন? আল্লাহ শিখালেন। তাহলে বোঝা গেল যে মানুষের মধ্য হতে মানুষের গুরু যারা আছে তারা বড় ইবলিস শয়তান, মানুষের বাদশা যারা আছে তারা বড় ইবলিস শয়তান, মানুষের ইলা যারা, মানুষ তাদেরকে ইলা মনে করে তারা বড় ইবলিস শয়তান। যারা মানুষকে গোপনে ধোঁকা দেয়, যারা মানুষের অন্তরে গিয়ে ধোঁকা দেয়, তারা কারা? এখানে অনেকে মন্তব্য করে যে রব মানে আল্লাহ, বাদশা মানে আল্লাহ, ইলা মানে আল্লাহ। না, আল্লাহ পরে আবার বলেছেন কি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই রব, এই মালিক, এই ইলা, এরা কারা? মিনাল জিন্নাতি ওয়ান নাস, এরা মানুষের মধ্য থেকে, মানুষ এবং জিনের মধ্য থেকে। তাহলে তাফসীর কারকরা, মুফাসসির কারকরা, তোমরা পায়খানা খাও, গরুর গোবর খাও, গরুর মুত খাও, এটা বোঝো না যে আল্লাহ কি বলছে? আর তোমরা আল্লাহকে রব মানে আল্লাহ বানাইছো। রব দুই প্রকার, রব্বে জলিল আর রব্বে ইবলিস। রব্বে জলিল হচ্ছে আমানুদের রব, যারা মোমেন, যারা মুত্তাকি, যারা সাবিরিন, যারা সাদিকিন, যারা সলিহিন, তারা রব্বে জলিল। আর রব্বে ইবলিস হলো মানুষের মধ্য হতে যারা রব, মানুষের মধ্য হতে যে গুরু, তারা হচ্ছে রব্বে ইবলিস। যেমন মূর্তি ভাঙ্গার ডাক দিয়ে সমস্ত মাজার আগুন দিয়ে ফুলায় দাও ডাক দিয়ে মামুনুল্লাহ কি করলো? পরের দিন আর একজনের বউ নিয়ে রিসোর্টে গিয়ে মজা মারলো। এরা হচ্ছে মানুষের রব, এরা হচ্ছে মানুষের মধ্যে গুরু। কোন গুরু? ইবলিস। এরা বড় ইবলিস। এনায়েতুল্লাহ আব্বাসী লোকজন ডেকে নিয়ে তাকে অপমান অপদস্থ করে, কুরআন সম্পর্কে কথা বলছে কেন? তাহলে এরা হচ্ছে মানুষের মধ্যে ধোঁকা দেয়, এরা হচ্ছে মানুষের রব। তাহলে এই বড় বদমাইশ থেকে আমাদেরকে আল্লাহ শিখাই দিলেন যে তোমরা ফানা চাও, কারণ এরা মানুষের রব, এরা মানুষের বাদশা, এরা মানুষের ইলা।
আর এরা আল্লাহ নয়, আল্লাহ জানে যে রব মানে আমাকে আমাকে বুঝাবে, মালিক মানে আমাকে বুঝাবে, ইলা মানে আমাকে বুঝাবে। তাই বলছে মিন যে কি মিনাল জিন্নাতি ওয়ান নাস, এরা মানুষের মধ্যে হতে, এই রব মালিক ইলা এরা মানুষের মধ্যে হতে বড় ইবলিস, এরা মানুষ এবং জিনের মধ্যে হতে, এরা আমার কিছু নয়। এই জন্য আমরা ভুল তফসির পড়েছি, ভুল তফসির করি। এই ভুল তফসিরের কারণে আজকে আমরা বিপদগামী, আজকে আমরা অধপতনে, আজকে আমরা সত্য ত্যাগী, আজকে আমরা সত্য যারা প্রচার করে তাদেরকে মাজার পূজারি, তাদেরকে বেদাতি, তাদেরকে আমরা বিভিন্ন ভাষায় গালি দিতেছি। কেন দিতেছি? এই রবদের কুমন্ত্রণায়, এই মালিকদের কুমন্ত্রণায়, এই ইলা যাদেরকে মনে করছেন তাদের কুমন্ত্রণায় আজকে আপনারা সত্য ত্যাগী হয়ে মিথ্যার পথ অবলম্বন করে সত্যবাদীদেরকে গালি দেন, সবরিদিন সবিরিন যারা তাদেরকে গালি দেন, মুহসিনিন যারা তাদেরকে গালি দেন, মুত্তাকি যারা তাদেরকে গালি দেন, যারা মুমিনিন তাদেরকে গালি দেন। যে সমস্ত মোমেনরা এদেশে ইসলাম এনেছিল তারা ছিল মোমেন, তাদেরকে গালি দেন, তাদের অনুসারীদেরকে মাজার পূজারি বলে গালি দেন। আসলে আপনারা তো কিছুই বোঝেন না, আপনারা কোরআন কিছু বোঝেন না। এখানে সূরা নাস ভালো করে পড়েন, একটা মানুষের জন্য ঈমান আনা সহজ, একটা মানুষের জন্য সুপথ প্রাপ্ত হওয়া সহজ, যদি এই নাসটা আপনি খালি ভালো করে পড়েন। সূরা নাস যদি ভালো করে পড়েন, আল্লাহ শিখাই দিলেন নবীকে, হে নবী আপনার উম্মতদেরকে শিখাই দিন, আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের রব থেকে মুক্তি চাই। মানুষের মধ্যে হতে বড় ইবলিস যে, তারা হচ্ছে মানুষের গুরু সাজে বসে আছে। এই মানুষের রব মানে গুরু, এই রব থেকে, মানুষের গুরু থেকে মুক্তি চাই, মানুষের বাদশা থেকে, মালিকিন নাস, মানুষের বাদশা থেকে মুক্তি চাই। ইলাহিন নাস, মানুষ যাদেরকে ইলা মনে করে, পথ প্রদর্শক মনে করে, ইলা মানে আল্লাহর সমকক্ষ মনে করে, যে সরমুনার পীর সাহেব যা বলছে এই এইতে আমরা জান্নাতে চলে যাব। এবং কিছু কিছু ভণ্ড পীর আছে, চরমোনাইর পীরের মতো কিছু কিছু ভণ্ড পীর আছে, যে ভণ্ড পীরেরা কুমন্ত্রণা দিয়ে মানুষকে বিপদগামী করে ফেলছে। এদের এদেরকে ইলা মনে করা কি বড় কুফরি, বড় শিরকি এবং বড় পথভ্রষ্টতা। এদের থেকে মুক্তি চাইতে বলছেন আল্লাহ। কারা তারা? যারা মানুষের অন্তরে ধোঁকা দেয়। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, আল্লাযী ওই সমস্ত মানুষ তারা, ওই সমস্ত রব মালিক ইলা তারা, ইউওয়াসবিসু যারা ধোঁকা দেয়, ফি সুদুরিন নাস মানুষের অন্তরে, মানুষের ভিতরে, মানে মানুষের সুদূর মানে বুক বক্ষ আর কি, তো এই মানুষের অন্তরে গিয়ে যারা ধোঁকা দেয় তারা কারা? মিনাল জিন্নাতি ওয়ান নাস, তারা মানুষ এবং জেন থেকে, জিন থেকে। তাহলে এখানে আল্লাহ রব মানে আল্লাহ না, মালিক মানে আল্লাহ না, ইলা মানেও আল্লাহ না। তাহলে তাফসীর কারকরা আমাদেরকে ভুল বুঝাইছে। কুল হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, মালিকের রব থেকে আমি ফানা চাই। মালিকের রব মানে আল্লাহরে বুঝাইছে, মালিকিন নাস মানুষের মালিক, মালিক মানে আল্লাহরে বুঝাইছে, ইলাহিন নাস ইলা মানে আল্লাহরে বুঝাইছে। না, এই জন্য তো আল্লাহ বলে দিছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই রব মালিক ইলা এরা মানুষের মধ্য থেকে, মানুষ এবং জিনের মধ্য থেকে। তাহলে মানুষ আর জিনের মধ্য থেকে রব মালিক ইলা তিনজন, তিনজন হচ্ছে কি বড় ইবলিস শয়তান। কে বলেছে? আমার কথা না, কোরআন বলেছে। কে বলেছে? কোরআন বলেছে। তাদের কাজ কি? এই রব মালিক ইলা এদের কাজ কি? এদের কাজ হলো মানুষকে সুকৌশলে ধোঁকা দেওয়া, মানুষের অন্তরে ঢুকে মানুষের অন্তর জয় করে মিষ্টি কথা বলে সুকৌশলে মানুষকে বিপদগামী করা এদের কাজ। এরা হচ্ছে রব, ইলা মালিক, ইলা ইলা। এদেরকে পরিত্যাগ করা আপনার আমার জন্য কি ফরজ? এটা কার হুকুম? আল্লাহর হুকুম। তাহলে সূরা নাসের তাফসীর যারা করেছে তারা গাঁজা খেয়ে করেছে, তারা ওই আব্বাসীদের দালাল, পশ্চিমাদের দালাল, ওহাবিদের দালাল। এই ওহাবিদের দালাল যারা, তাদের তাফসীর পড়ে আপনি কখনো সুপথ প্রাপ্ত হবেন না, কারণ সত্যটাকে গোপন করে তারা ভিন্ন দিকে চালাই নিয়ে গেছে। কারণ তারাও ইবলিসের ইবলিসের অনুসারী, তারাও রব মালিক ইলা, তারাও মানুষকে ধোঁকা দিয়েছে। তাফসিরের নামে আপনাদেরকে আমাদেরকে ধোঁকা দিয়েছে। আমরা যুগ যুগ ধরে যে তাফসির পড়ে আসছি, এখন রিসার্চ করে দেখি সম্পূর্ণ এগুলো উল্টা। আল্লাহ এখানে স্পষ্ট বলে দিলেন, এই রব মালিক ইলা কারা? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের মধ্য থেকে এবং জিনের মধ্য থেকে, জিনের মধ্য থেকে মানুষের মধ্য থেকে এই রব ইলা মালিক, যারা মানুষকে কুমন্ত্রণা দিয়ে ধোঁকা দেয়, মানুষকে ধোঁকা দেয়, কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, তারা কারা? তারা ইবলিস। এই মামুনুল হকের কথাই এক লাখ লোক এক ঢাকা শহরে জড়ো হবে, তারা কি সুপথ প্রাপ্ত? কেউ সুপথ প্রাপ্ত না। তাদেরকে লাঠি সুরো নিয়ে বাড়ি গাড়ি বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, জঙ্গিপনা করতে বলে। কোন মানুষ যারা মানুষ হয়ে গেছে, যারা ভালো মানুষ, সৎ মানুষ, তারা কখনো জঙ্গিপনা করে না। কারণ সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনান, তারাই আল্লাহর বান্দা, তারাই মানুষ, তারাই সৎ মানুষ, তারাই সৎ পথের প্রতীক, যারা বিনয়ী। তাহলে যারা বলে সব বাজার ভেঙে দাও, আগুন জ্বালায় দাও, জঙ্গিপনার অর্ডার যারা দেয়, তারা কি মানুষ? না, তারা মানুষের গুরু, তারা হচ্ছে মানুষের মধ্য হতে বড় ইবলিস, যারা কুমন্ত্রণা দিয়ে ধোঁকা দেয়। এই মিজানুর রহমান গাঁজাখুরি, লক্ষ লক্ষ মানুষ জামাত জড়ো করে দেয় তার মাহফিলে, দিয়ে তাকে হাইলাইটস করে ফেলছে, বিশাল কিছু করে ফেলছে, তার ভিতরে কোনো জ্ঞান নাই। আক্ষরিক জ্ঞান মানে কোরআনের জ্ঞান, কোরআনের জ্ঞান তার মধ্যে নাই। এজমা কেসফে কাউসুল দাল হাদিস পড়ে কি হবে? সে কি করে? প্রত্যেকটা মাহফিলে আমার নবীর কুৎসা রটনা করে। এটা হচ্ছে কুমন্ত্রণা। তার সুন্দর চেহারা প্রদর্শন করে, হ্যাঁ কি করে? মানুষের অন্তরে ধোঁকা দেয়, নবীর নামে কি করে? নবীর নামে কুৎসা রটনা করে। অথচ আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আপনাকে কুল কায়নাতের কুল কায়নাতের যত জীব আছে সব জীবের জন্য আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আপনি কুল কায়নাতের বাদশা, আর কুল কায়নাতের বাদশার উম্মতের দাবি করে বাদশার নামে বদনাম করে, এরা হচ্ছে মানুষ শয়তান, এরা হচ্ছে ইবলিস শয়তানের থেকে বড় শয়তান।
এরা হচ্ছে মানুষের বাদশা, এরা হচ্ছে মানুষের এলা, মানুষকে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি কইবেন রব মালিক আর ইলা মানে আল্লাহ না, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এরা মানুষের মধ্যে হতে এবং জিনের মধ্যে হতে শয়তান। এদের থেকে আমাদের মুক্তি চাইতে বললেন আল্লাহ, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন তারা যেন মানুষের গুরু থেকে মুক্তি চায়। মানুষের গুরু কারা? মানুষের গুরু হচ্ছে তারা যাদের ডাকে লক্ষ লক্ষ লোক আসে এবং তারা মানুষকে সত্য পথ ত্যাগ করে মিথ্যা পথে পরিচালিত করে, মিথ্যা পথে পরিচালিত করে, পরিচালনা করে, মিথ্যা পথের পথিক বানায়। তারা হচ্ছে মানুষের রব। মালিকিন নাস, ওরা মানুষের বাদশা। ইলাহিন নাস, তারা মানুষের ইলা, অভিভাবক। তাদের কাজ ইউওয়াসউইসু আল্লাজি, তাদের কাজ কারা তারা? ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে ধোঁকা দেয়। তাদের কাজ কি? মানুষের অন্তরে ধোঁকা দেওয়া, কুমন্ত্রণা দেওয়া, সুপথ থেকে কুপথে পরিচালনা করা। তারা কারা? মিনাল জিন্নি জিন্নাতি ওয়ান নাস, তারা মানুষ আর জিনের মধ্যে হতে। তাহলে এখানে আপনি অস্বীকার করবেন কি রব মানে মানুষের গুরু শয়তান, মালিক মানে মানুষের বাদশা শয়তান, ইলা মানে মানুষের বাদশা শয়তান, তাদের কাজ মানুষকে ধোঁকা দেওয়া। আপনি অস্বীকার করবেন কি করে? তাহলে তাফসির কি করে খেয়েছেন? গু খেয়ে তাফসির করেছেন, আপনারা গোবর খেয়ে তাফসির করেছেন, মুত খেয়ে তাফসির করেছেন। ইজি কথা বোঝেন না। আর মানুষের মধ্যে বড় শয়তান, মানুষের বাদশা, মানুষের বড় ইবলিস, মানুষের মধ্যে বড় ইবলিস, আপনারাই জাহান্নামী। এই জন্য আপনাদের মরলে আপনাদের লাশ কয়দিন পরে মাটির সাথে মিশে যায়। কারণ কি? কারণ হচ্ছে আপনারা মানুষ শয়তান। এই জন্য আল্লাহ বলেছেন সময়ের কসম, আল আস, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, শুধু আমি আল্লাহ যাকে দয়া করে সুপথগামী করেছি, যারা কোনো কামেল গুরুর কাছে গিয়ে আত্মসমর্পণ করেছে, তারা ছাড়া সব মানুষ ক্ষতিগ্রস্ত। তাহলে বেশিরভাগ মানুষ, আল্লাহ বলেছেন কোরআনে, অধিকাংশ মানুষের অনুসরণ করো না, তুমিও পথগামী বিপদগামী হবে। কেন? অধিকাংশ মানুষ বিপদগামী। অধিকাংশ মানুষ যা বলে তুমি তা বলো না, কারণ অধিকাংশ মানুষ মিথ্যাবাদী। কোরআনের কথা, আমার কথা না। তাহলে আপনি যাবেন কোথায়? আজকে কোন দলের লোক বেশি, হুসাইনের দলে না এজিদের দলে? এই সরমনার পীর সাহেব এজিদের প্রশংসা করে, তাহলে সে কোন দলে? এজিদের দলে। সে হচ্ছে মানুষের রব, মানে মানুষের গুরু, মানুষের গুরু ইবলিসের ইবলিস, ছোট ইবলিসের বড় ইবলিস হলো মানুষের গুরু, এই সরমনার রেজু হজু।
আর কতকাল কিচ্ছা কাহিনী শুনবেন? কোরআনের দিকে ফিরে আসুন। কোরআনের আহ্বান করছি, কোরআনের দিকে আসুন, সত্য কোরআন বুঝুন, কোরআনকে আপনি গাইডলাইন মেনে নিন। কোরআন সবের কিতাব নয়। কোরআন পড়লে সব হবে এটা কখনো কখনো হতে পারে না। সব হবে কিসে জানেন? সব হবে জীবে সেবা করলে। কোন জীব আপনার কাছ থেকে যেন কষ্ট না পায়। আপনারা পড়ছেন, আপনারাই তো বলেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা বিল লিসানি ওয়া ইয়াদি। হাদিস কি? আল মুসলিমু সেই মুসলমান, সেই আত্মসমর্পণকারী, মান সালিম আল মুসলিমুনা বিল লিসানি ওয়া ইয়াদি, যে ব্যক্তির হাত দ্বারা, কর্ম দ্বারা, যে ব্যক্তির কথা দ্বারা, হাত দ্বারা কোনো মানুষ, কোনো জীব কষ্ট পায় না, ওই ব্যক্তি মুসলমান। তাহলে আপনারা গাড়ি ভাঙেন, আগুন দিয়ে জ্বালায়, মানুষ পোড়ায় মানেন, আপনারা কিসের মুসলমান? আপনারা মসজিদে আগুন দেন, মসজিদ ভাঙচুর করেন, আপনারা কিসের মুসলমান? আপনারা বাজার ভাঙতেছেন, আপনারা কিসের মুসলমান? আপনার দ্বারা কি আরেক মাজার ভক্ত যারা মাজারে, যারা মাজারকে ভালোবাসে তারা কষ্ট পায় নাই? পাইছে। তাহলে আপনি কিসের মুসলমান? আপনার দ্বারা মাজার দুইজন লোক কষ্ট হলো, যে যে ধর্মের হোক, সে যে ধর্মের হোক, কোনো ধর্মের কর্ম আল্লাহ বিশ্বাস করে না। আল্লাহর কোনো ধর্ম নাই। আল্লাহর ধর্ম হচ্ছে মানবতা, আল্লাহর ধর্ম হচ্ছে প্রেম, আল্লাহর ধর্ম হচ্ছে সৎ পথে চলা, সৎ পথে মানুষকে আহ্বান করা আল্লাহর ধর্ম। যদি আল্লাহর ধর্ম থাকতো তা মুসলমান ছাড়া সব মানুষ না খাই মরে যেত, আল্লাহ কাউকে খাইতে দিত না। কারণ আল্লাহর কোনো ধর্ম নাই, সব মানুষ এক আদম থেকে সৃষ্টি। একই মার পেটে চারটা ছেলে যদি হয়, চারটা ছেলে চার রকম হয়, কোনোটা কালা, কোনোটা দলা, কোনোটা ফাড়া, মানে চারটা চার রকম হয়। তাই বলে কি মা আলাদা? না। আমরা আদম আলাইহিস সালাম থেকে, আর আদমের সন্তানেরা আজকে চার হাজার তিনশো ধর্ম বানাইছে। কত? চার হাজার তিনশো ধর্ম বানাইছে আদমের সন্তানেরা, সবই আদম সন্তান। অতএব ধর্মের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহর ধর্ম হলো মানবতা, আল্লাহর ধর্ম হলো মানুষকে সেবা করা, আল্লাহর ধর্ম হলো সমস্ত জীব আপনার থেকে সেবা পাবে, আল্লাহর ধর্ম হলো মানুষের মধ্যে মানুষের সাথে মানুষের প্রেম করা। কি প্রেম! একজন মানুষের বিপদে আরেকজন মানুষ এগিয়ে আসা, এটা হচ্ছে আল্লাহর ধর্ম। আপনার সম্পদ আছে, সম্পদে আপনার আশেপাশে ছয় জনের হক আছে, আপনার সম্পদ থেকে ছয় জনের হক দেন, আদায় করেন, এটা হচ্ছে মানুষ মানবতা, এটা হচ্ছে মানুষত্ব বোধ, এটা হচ্ছে আল্লাহর ধর্ম। কিন্তু আজকে সেটা না করে এই ফিরেরা, এই ভণ্ড রবেরা কি করছে? ভক্তদের কাছে হাত দুই হাত পেতে টাকা নিয়ে খালি পকেটে ভরতেছে, তাদের ব্যাংকে কোটি কোটি টাকা জমানো আছে। তারা কোরআন মানে না, তাই তারা সৎকা দেয় না। সৎকা কাকে বলে? জাকাত নয়, সৎকা। জাকাত মানে মোহতাজ, জাকাতের সাথে সৎকার কোনো তুলনা নাই, হিসাব নাই। আপনার জমানো সঞ্চিত টাকা, গচ্ছিত টাকা, যে টাকা এক বছর খায় খরচে থেকে গেছে, ওই টাকার এক পঞ্চম অংশ, তার মানে এক লাখে বিশ হাজার টাকা গরিব দুঃখী অসহায় সাত ছয়টা খাতে আল্লাহ দিতে বলেছে। সূরা তওবার ষাট নম্বর আয়াত খুলে দেখেন, এই ছয়টা খাত, এই ছয়টা খাতে যদি আপনি এই টাকাটা ব্যয় করেন, সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে শেষে দেখেন ছয়টা খাত আছে, ছয়টা খাতে ব্যয় করতে বলেছে। খুমুস, খুমুস মানে আপনার উপার্জিত টাকার এক পঞ্চম অংশ।
এক পঞ্চম অংশতে আরবিতে বলে খুমুস, এই খুমুস দিতে বলছে, ওমর এসে খুমুস উঠাই দিয়ে যাকাত বানাই দিয়ে গেল। যাকাত আর খুমুসের মধ্যে কোনো পার্থক্য নাই, মানে আকাশ পাতাল এক না, এক আকাশ পাতাল ব্যবধান। যাকাত তার খুমুস এক না। খুমুস হলো আপনার উপার্জিত অর্থের এক পঞ্চম অংশ দান করা, আর যাকাত হলো মোহ ত্যাগ করা, দুনিয়া ত্যাগ করা। তার মানে দুনিয়ার ধন সম্পদ, বউ, আত্মীয়স্বজন এগুলো ত্যাগ না করলে সালাত কায়েম করতে পারবে না। যাকাতের সম্পর্ক সালাতের সাথে, আর সৎকার সম্পর্ক কার সাথে? সৎকার সম্পর্ক হচ্ছে মানবতার সাথে, মানুষকে সেবা দেওয়ার প্রসঙ্গে হলো সৎকা, আল্লাহর হুকুম পালন করা সৎকা। তো দুটি এক নয়। কাজে আসুন আমরা মানুষ শয়তান থেকে, মানুষের বাদশা থেকে, মানুষের গুরু থেকে, মানুষের ইলা থেকে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ মানুষের গুরু থেকে আমাদেরকে বাঁচাও, আমাদের সুপথের দিশা দাও, আমাকে সত্য পথে চালাও, তাহলে আমরা মুক্তি পাবো ইহকাল পরকাল দুই কালে। আর মানুষের গুরুর ডাকে সাড়া দিয়ে তাদের পিছনে ঘুরলে আমাদের ইহকাল পরকাল দুই কালই শেষ, আমরা বিপদগামী হয়ে মারা যাব। তো আসুন সূরা নাসকে আমরা অনুসরণ করি, এই নাসটাকে ভালো করে সবাই জব্দ করেন, তাহলে দেখবেন সুপথ পাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। কোনো গুরু আপনাকে বাঁচাবে না, কোনো বাদশা আপনাকে বাঁচাবে না, কোনো ইলা আপনাকে বাঁচাতে পারবে না। আপনাকে যদি বাঁচাতে পারে সে হচ্ছে আল্লাহ প্রদত্ত, আল্লাহর রঙে রঙিন যারা, আল্লাহর অলিরা, তারা ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। এটা আল্লাহর কথা, এটা আমার কথা নয়। কাজেই সবাই আসুন আমরা সূরা নাসকে অনুসরণ করি এবং মানুষের মানুষ মধ্য হতে বড় ইবলিশ শয়তান, তাদের থেকে আমরা আল্লাহর কাছে ফানা চাই। তো আমি আমার শেষ সালাম ও ভক্তিপূর্ণ চুম্বন প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়াদের পাক দরবারে, পাক চরণে, বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে এবং আমার দাদা গুরু মুতালিব শাহ রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, আমার গুরু হযরত মানিক সান শাহ মাদ্দাজিল্লুল আলিয়া আমার বাবাজানের পাক চরণে। এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। জয় গুরু।